হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমি আজকেরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা হচ্ছে আমুদে মাছ। আমুদে মাছটা আমি রান্না করব, সেটা কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখা যাক। এই মাছটা আমি প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। মাছগুলো একটু ভেজে নেব, হালকা একটু লালচে করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। তো এই দেখো মাছগুলো সব কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে এপিট উপিট করে একটু উল্টে পাল্টে মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো খুব কড়া করে ভাজলে ভালো লাগবে না, এটা হচ্ছে তোমার গাঙের মাছ, তো একটু হালকা ভাজলেই ভালো। তো এইভাবে মাছগুলো ভেজে নেওয়ার উল্টে পাল্টে ভেজে নিয়ে মাছগুলো তুলে নিচ্ছি। তো আবার পরের ব্যাচটাও এরকম মাছ দিয়ে আবার কিছুটা মাছ বাকি আছে সেটাও ভেজে নিলাম। তারপর কড়াই থেকে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। এই দেখো অল্প মশলায় রান্না হবে। রান্নাটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর একটা সুন্দর কমেন্ট করে দিও কেমন লাগলো। আর এই মাছটা আমাদের এখানে আমুদে মাছ বলি আমরা। তো যে যেখান থেকে দেখছো ভিডিওটা, তোমাদের ওখানে কী মাছ বলে জানে আমাকে কমেন্টে প্লিজ জানিও। আর এই দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, বড় সাইজের দুটো পেঁয়াজ, পরিমাণ মতো একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নিলে লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। এর পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি, নেওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, একটা মাঝারি সাইজের একটা টমেটো দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা, প্রায় 8-10টা হবে। আর পরিমাণ মতো হলুদ, চা চামচের 1 চামচ হলুদ দিয়েছি আর হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিয়েছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ, এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো, সব হাফ চামচ করে দিয়েছি। আর জিরে গুঁড়ো আমি এখানে গুঁড়ো ব্যবহার করেছি বন্ধুরা। তোমাদের কাছে যদি গুঁড়ো না থাকে, হাতের কাছে যদি বাটাও থাকে সে বাটাও দিতে পারো, তাতেও খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চামচ মতো, চা চামচের 1 চামচ আদা রসুন পেস্ট। ব্যাস, আর কিছুই লাগবে না, এই অল্প মশলায় রান্নাটা দুর্দান্ত হবে। তো দেখতে থাকো। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, এদিক ওদিক করে একটু শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়েছি, একটু নাড়াচাড়া করে আবার একটু পানি দেব যাতে মাছগুলো একটু নরম হয়। তো এই পানিতে হবে না, তো পরিমাণ মতো আবার একটু পানি দিয়ে দিলাম, মানে এই বাটির হাফ বাটির মতো পানি দিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ, খুব বেশি দেবো না। তো একটু নাড়াচাড়া করেই মাছগুলো, যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিল এই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দেব, এই দেখো এদিক ওদিক করে।
একটু 2-1 মিনিট ফুটে গেলেই রসটা একদম টেনে নেবে মাছের সঙ্গে, আর মাছটা নরম হয়ে যাবে। আর এটা নাড়াচাড়া দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, যাতে মাছের মধ্যে মশলাগুলো সব ঢুকে যায়। তো বন্ধুরা, এইভাবে রেডি হয়ে গেল আমার এই মাছের ভুনাটা। এটা হচ্ছে আমুদে মাছ, তো একদম রেডি হয়ে গেছে চটপট রান্নার। এই দেখো কত লোভনীয় হয়েছে। আশা করছি তোমরাও করে দেখবে, আর তোমরা করে কেমন হয়েছে আমাকে জানাবে কমেন্ট বক্সে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে ভিডিও নিয়ে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।